শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর আমিও ভালো আছি। আমি প্রিয়া, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখো বন্ধুরা, এখন ওই বাজে সকাল 6:05 আর আমি এই ঘুম থেকে উঠলাম আর আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। তো চলো, উঠে কালকে বিকেলবেলা ছিলাম না বাড়িতে, আর বা উঠোনে সাইকেলটা থাকার জন্য সাইকেলের চাবিটা খুলে রেখেছিলাম। তো এখন সাইকেলটা তো বার করতে হবে, ওই জন্য চাবিটা নিয়ে গেলাম, খুলছি। আগে ঘুম থেকে উঠেই এটা আমার প্রথম কাজ, সাইকেলগুলো বাইরে বার করতে হয়, তবেই আমি কাজ করতে পারবো, কারণ বারান্দাটা নাহলে নড়া যাবে না। তোমাদের তো প্রত্যেকটা ব্লগেই বলে থাকি কোনো না কোনোভাবে। যাই হোক, সাইকেলগুলো আগে বার করে নিই, তারপর রাতের বাসন টাসন আছে সেসব বার করতে হবে, বাসি কাজকর্ম তো সারতেই হবে, তারপরে রান্না করব। আর আজকে হচ্ছে সোমবার, কালকে রবিবার, কালকে কোনো ব্লগ দিইনি, কারণ কালকে মানে এত কাজ ছিল যে কি বলবো তোমাদেরকে। তোমাদের দাদাভাই কালকে কাজে বেরিয়েছিল, তো যেই কারণে সকাল থেকে উঠে বাজার দোকান কাজ মানে কাচাকুচি, রবিবারে থাকলে যেন বেশি কাচাকাচি থাকে। তারপরে দুদিন ধরে রোদ্দুর হয়নি, আর কালকে একটু ভালো রোদ্দুরও দিয়েছিল, তো কাচাকাচি করেছি, প্লাস বাজার করা, তারপরে রান্না বান্না সে তো আছেই রবিবারে আর কি। এইসব করার জন্য না আর কালকে ব্লগটা করা হয়নি। কালকে মেয়ে আর আমি দুজনে বাজারে গিয়েছিলাম, প্রত্যেক সপ্তাহে তোমাদের দাদাভাই আর আমি যাই, আর কালকে মেয়েকে নিয়ে গেছিলাম দুজনে, তো সেই কারণে আর কালকে কোনো ব্লগ দিতে পারিনি। তো যাই হোক, ওদিকে সাইকেল টাইকেল বের করে বাসনগুলো বাইরে রেখে এলাম। আর এখন বাসনগুলো মাজবো না, আগে রান্নাটা বসাতে হবে, তাই আগে একটু সামনাসামনি মুছে নিই, আবার পরে বিছানা টিছানা তুলে আবার ঘরদোর ভালো করে পুছতে হয়। কিন্তু সামনেটা না মুছলে তোমাদের দাদা ভাই বাসি ঘরে বেরিয়ে যাবে, ওই জন্য সামনেটা বারান্দাটা তো মুছতেই হয়, কারণ সাইকেলগুলো থাকে। তো যাই হোক, ওদিকে বারান্দা টারান্দা মুছে আর এখন আমি এই যে চলে এসেছি রান্নাঘরে। একদিকে ভাত বসিয়েছি আর একদিকে এই যে প্রেসারে ডাল করব। আজকে সোমবার, তো এই শ্রাবণ মাসের 4টে সোমবার মেয়ে বলেছিল উপোস করব, তো ওকে করতে দিইনি, তো সেই কারণে বলেছি প্রথমটা লাস্টেরটা করবি। তো সেদিন উপোস বলতে জল ঢেলে ময়দা খেয়ে নেয়, আর এই আর দুটো যে সোমবার থাকবে ওকে আমি বলেছি যে নিরামিষ ভাত খেয়ে নিবি, তো সেই কারণে আজকে নিরামিষ রান্না হবে। আর মুগের ডালটা খেলে এখন একটু গ্যাস হচ্ছে, শরীর মানে তোমাদের দাদাভাইয়ের খুব অসুবিধা হচ্ছে, সেই কারণে মুগের ডাল না মটর ডাল আনা ছিল, মটর ডালটাই করবো। এদিকে প্রেশারে একটু তেলটা দিয়ে দিলে না একটু তেলটা দিয়ে দিলাম, দেওয়ার পর ডালটা দিয়ে নাড়লে আর যে সিটি হওয়ার সময় জলটা যে বেরোয় সেটা আর বের হয় না। আর নাহলে ওই জলটা বেরোলে না পুরো গ্যাস ফ্যাস একদম ভর্তি হয়ে যায়। আর গ্যাস ভর্তির থেকে পুরো জলটা বেরিয়ে একদম গ্যাস কখনো নিভে যায়, আর বিরক্তি লাগে ভর্তি হয়ে গেলে তখন। তো সেই কারণে একটু ওই মানে তেলটা দিয়ে ওর মধ্যে ডালটা দিলে না আর সেরকম কিছু হয় না। তো যাই হোক, আর প্রেসারে না দিলেও মটর ডাল তো সঙ্গে সঙ্গে সেদ্ধও হবে না। আর আমি যে কোনো ডাল, মুসুর ডালই বলো আর এই ডাল তো করতেই হবে, আমি প্রেসারে দিয়ে দিই, কারণ সকালবেলা অতক্ষণ থেকে কড়াই বসিয়ে বসিয়ে সেদ্ধ করার মতন টাইম থাকে না। তো চলো ওদিকে বসিয়ে দিয়েছি ডাল, মানে ডাল হয়েও গেছে সেদ্ধ, এখনও উপায় করব, সোমবার দেওয়া হয়নি। আর এদিকে করবো দেখো আলু ভাজতে দিয়েছি, আর ওদিকে মানে বেগুন আর কুমড়ো কাটা আছে, আর ওদিকে ঢ্যাঁড়স আলুর তরকারি করব। আর ভাতটা তো হয়েই এসেছে। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে ওদিকে সব রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদাভাই এই উঠলো, 7:30 বাজে। আর ও যখন ওঠেনি তা মানে এই উঠলো যখন, তাহলে আমার ততক্ষণে গ্যাসটা পরিষ্কার হয়ে যাবে। আর মেয়ে গেছে দুধ আনতে, আজকে সোমবার পুজো দেবে, আর চা বানানোর জন্য দুধটা শেষ হয়ে গেছে, কালকে আমার অত খেয়াল ছিল না, দুটো দুধই আনতে গেছে। তো যাই হোক, ওদিকে গ্যাস ট্যাস মুছে তো এই যে চা বসিয়ে দিয়েছি, তিনজনের জন্য চা করে নিলাম। মেয়েও আছে সব ঘরে। আজকে সোমবার, মেয়ের হচ্ছে 2টো থেকে পরীক্ষা, তো একটু টেনশান হচ্ছে। টেনশান আর কি, মানে ওরা পরীক্ষা দেবে, আমাদের টেনশান, এরকমই একটা ব্যাপার। সারা বছর তো পই পই করে বলি পড় পড়, ও বাংলা পরীক্ষা মা আমার কোনো চিন্তা নেই। যাই হোক, দেখা যাক পরীক্ষার পরে কীরকম ফলাফল হয়, কারণ এবছর তো মাধ্যমিক, তাই একটু বেশিই চিন্তা। তো চলো চাটা খেয়ে নিই। তো ওদিকে দেখো চাটা খাওয়া হয়ে গেছে, আর তোমাদের দাদাভাইও কাজে বেরিয়ে গেছে। আর এদিকে দেখো আমার এখনও বিছানা টিছানা কিছু গোছানো হয়নি, মেয়ে চারিদিকে এই যে বই ছড়িয়ে বসে রয়েছে, পড়াশোনা হচ্ছে, কি পড়ছে ওই জানে। তো চলো আমি মেয়েকে বললাম জামানা এবার চান টান করে নে, করে তুই পুজো টুজো দিয়ে দে। পুজো দিয়ে, আর এইগুলো দেখো কালকে ফ্রেন্ডশিপ ডে ছিল, ওই জন্য কালকে ওর মেয়ের দুটো বান্ধবী দুটো ওই ব্যান্ড পরিয়ে দিয়ে গেছে হাতে। তো এই দিনগুলো আমরা খুব মানে আমাদের সময় এসব ছিল না যে ফ্রেন্ডশিপ ডে পালন করতাম বা এরকম ব্যান্ড পরানো। তো যাই হোক, যখন যেটা চলে আর কি, এখনকার যুগে এইসব চলে, আমাদের সময় এসব ছিল না।
হ্যাঁ, ফ্রেন্ডশিপ ডে মানে সেভাবে পালন করতাম বলেও আমার মনে হয় হ্যাঁ বন্ধু বন্ধু এরকমই ব্যাপার ছিল, বন্ধু বান্ধবী অনেকই আছে। তো যাই হোক, কালকে এসে ওরা রাত্রিরে ওগুলো বেঁধে দিয়ে গেছিলো মেয়ের হাতে। আর আজকে যেহেতু পরীক্ষা, আবার স্কুলে গেলে ওগুলো পড়ে গেলেও বকবে, ওই জন্যে মেয়েগুলো সব খুলে রেখেছে। আর স্কুলে তো পড়ার ওগুলো নিয়মই নেই, এমনিই বলে যে আগে যখন 8 অবধি পড়তো তখন বলতো এই টিপ ঠিপ পড়লে কিছু বলতো না, এখন বলবে এই টিপ পড়বে না, এই পড়বে না। তো যাই হোক, স্যারেরা কিছু ভালো মন্দ বোঝেন, তো সেই কারণেই বলে। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি বিছানার চাদরটা আজকে পাল্টে নিচ্ছি। ওয়েদারটা দুদিন তিন দিন মানে একভাবে বৃষ্টি হচ্ছিলো, ওই জন্য না চাদরটা কেমন স্যাঁত স্যাঁত করছে। তো আজকে একটু রোদ্দুর উঠেছে, তো সেই ফাঁকে আমি বলছি তাহলে বিছানার চাদরটা আমি একটু পাল্টে নিই। আর বালিশের ওয়ারগুলো দুদিন তিন দিন ছাড়া কাচি না, কিন্তু বিছানার চাদরটা না দেখলে কীরকম অস্বস্তি হয়। আবার এই বৃষ্টি হয়েছে না, পুরো স্যাঁতস্যাঁতে ওয়েদার হয়ে আছে, তো ওই জন্য আরও পাল্টে নিলাম। চাদরটাও পুরো স্যাঁতস্যাঁতে হয়ে আছে। তো চলো চাদরটা পাল্টে নিই। আর ওদিকে দেখো মেয়েকে বললাম যা চান টান করে নে। চান টান করে নিয়ে ও একটু মানে মন্দিরে পুজো দেবে, এমনিই জল ঢালবে বাবার মাথায়। তো সেই কারণে বললাম যে আগে চান টান করে নে, আমি তো ততক্ষণ এদিকে ঘর দোর গোছাবো, ততক্ষণে সে ও বসতে পারবে না এখানে পড়তে, কারণ এই টুকটাক আবার এদিকে সরতে বলবো এদিকে সরতে বলবো। যে বিছানাটা তবু বললাম যে যা তুই তোর ওদিকে কাজটা সেরে নে, চান টান করে আয়, ততক্ষণে আমার এদিকে ঘরদোরগুলো গোছানো হয়ে যাবে। তো চলে গেছে চান করতে, আর আমি এই যে বিছানাটা গুছিয়ে নিলাম। নিয়ে আবার তো সুন্দর করে ঘরটা ঝাড় দিয়ে মুছতে হবে, কারণ তোমরা দেখো সকালবেলা খুবই তাড়াহুড়ো থাকে, কোনো রকম সকালবেলা বাসি কাজটা সেরে নিয়ে আমি রান্না বসাই। তো চলো এখন ঝাড় দিয়ে দিই, রোদ্দুর উঠেছে, আগে আমাকে কাচতে হবে। খুবই চিন্তায় এখন এই কদিন এত বৃষ্টি হয়েছে। একদিন তোমাদেরকে তো শনিবারের ব্লগে তো তোমাদেরকে দেখালাম, চারিদিকে ঘরে জামা কাপড় একদম ঝুলছে, কিচ্ছু জামা কাপড় শুকনো হয়নি। তো যাই হোক, আজকে রোদ্দুরটা সুন্দর আছে, আজকে কাচতেই হবে। আর কালকে মেয়ে স্কুল ড্রেসগুলো তো আমি কেচেই দিয়েছিলাম, রবিবার ছিল বলে কেচে দিয়েছিলাম, যে আজকে পরীক্ষা পড়ে যাবে সেই কারণে। তো চলো, আর এদিকে আমি আবার কাচতে বসে তোমাদের বললাম, এখনও বাসন মাজিনি। বাসন মাজিনি বলা ভুল, একবার কিন্তু আমার বাসন মাজা হয়ে গেছে। আর এই সারাদিনে যে কতবার এই হাঁড়ি কড়া মাজতে হয় সে আমাদের মতন মহিলারা ভালোই বোঝে। তো চলো এদিকে কাচাকুচি করে নিই, আর এদিকে যে বাসন মাজতে বসে গেছি, আর ওদিকে কাকিমার সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে কাকিমা দাঁড়িয়ে আছে গল্প করছি। তো বন্ধুরা আজকের ব্লগটা এইখান পর্যন্তই। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।